তা সেই উপলক্ষে বৃক্ষরোপণ হলো আপনাদের ক্লাবের উদ্যোগে, কি বলবেন?
হ্যাঁ, না, এ তো মানে একটা দারুণ উদ্যোগ, মহৎ উদ্যোগ। আর ইস্টবেঙ্গল তো এসব কাজ করেই থাকে। আমার মনে হয় অন্যদের ইস্টবেঙ্গলকে দেখে শেখা উচিত। ললিত তো তাই বললো আমাকে যে আমাদেরকে, হ্যাঁ, তো আমি সেটাই বলছি, সবাই মিলে গাছ লাগান, ইস্টবেঙ্গল যেমন লাগালো, হ্যাঁ, ব্যাস এটাই তো কথা, আর কি আছে।
আগামী দিনে ডুরান্ডের পরে এবার কি চিন্তা করছেন খেলা?
শুধু গোল আর গোল, এখন তো একটাই ইয়ে, শুধু গোল আর গোল। কাকে দেবো বুঝে নিন, হ্যাঁ, কিন্তু হ্যাঁ ওটা থাক, কিন্তু আমরা গোল আর গোল।
মানে পাশাপাশি আছে বলে ভয় পাচ্ছেন নাকি?
হ্যাঁ, না না, কে মোহনবাগান তাহলে কি এখানে থাকতো না?
পাশে মোহনবাগান সাপোর্ট আছে ভয় পাচ্ছেন?
কে ছিল প্রাক্তনী মোহনবাগান, এখন হচ্ছে বর্তমানে ইস্টবেঙ্গল। হ্যাঁ, তো ওসব আমরা ভয়টাই পাই না, সেই that's why East Bengal.
ঠিক ঠিক। তা সেই উপলক্ষে বৃক্ষরোপণ হলো আপনাদের ক্লাবের উদ্যোগে, কি বলবেন?
হ্যাঁ, না, এ তো মানে একটা দারুণ উদ্যোগ, মহৎ উদ্যোগ। আর ইস্টবেঙ্গল তো এসব কাজ করেই থাকে। আমার মনে হয় অন্যদের ইস্টবেঙ্গলকে দেখে শেখা উচিত। ললিত তো তাই বললো আমাকে যে আমাদেরকে, হ্যাঁ, তো আমি সেটাই বলছি, সবাই মিলে গাছ লাগান, ইস্টবেঙ্গল যেমন লাগালো, হ্যাঁ, ব্যাস এটাই তো কথা, আর কি আছে।
আগামী দিনে ডুরান্ডের পরে এবার কি চিন্তা করছেন খেলা?
শুধু গোল আর গোল, এখন তো একটাই ইয়ে, শুধু গোল আর গোল। কাকে দেবো বুঝে নিন, হ্যাঁ, কিন্তু হ্যাঁ ওটা থাক, কিন্তু আমরা গোল আর গোল।
মানে পাশাপাশি আছে বলে ভয় পাচ্ছেন নাকি?
হ্যাঁ, না না, কে মোহনবাগান তাহলে কি এখানে থাকতো না?
পাশে মোহনবাগান সাপোর্ট আছে ভয় পাচ্ছেন?
কে ছিল প্রাক্তনী মোহনবাগান, এখন হচ্ছে বর্তমানে ইস্টবেঙ্গল। হ্যাঁ, তো ওসব আমরা ভয়টাই পাই না, সেই that's why East Bengal.
ঠিক ঠিক।
হ্যাঁ
তা সেই উপলক্ষে বৃক্ষরোপণ হলো আপনাদের ক্লাবের উদ্যোগে, কি বলবেন?
হ্যাঁ, না, এ তো মানে একটা দারুণ উদ্যোগ, মহৎ উদ্যোগ। আর ইস্টবেঙ্গল তো এসব কাজ করেই থাকে। আমার মনে হয় অন্যদের ইস্টবেঙ্গলকে দেখে শেখা উচিত। ললিত তো তাই বললো আমাকে যে আমাদেরকে, হ্যাঁ, তো আমি সেটাই বলছি, সবাই মিলে গাছ লাগান, ইস্টবেঙ্গল যেমন লাগালো, হ্যাঁ, ব্যাস এটাই তো কথা, আর কি আছে।
আগামী দিনে ডুরান্ডের পরে এবার কি চিন্তা করছেন খেলা?
শুধু গোল আর গোল, এখন তো একটাই ইয়ে, শুধু গোল আর গোল। কাকে দেবো বুঝে নিন, হ্যাঁ, কিন্তু হ্যাঁ ওটা থাক, কিন্তু আমরা গোল আর গোল।
মানে পাশাপাশি আছে বলে ভয় পাচ্ছেন নাকি?
হ্যাঁ, না না, কে মোহনবাগান তাহলে কি এখানে থাকতো না?
পাশে মোহনবাগান সাপোর্ট আছে ভয় পাচ্ছেন?
কে ছিল প্রাক্তনী মোহনবাগান, এখন হচ্ছে বর্তমানে ইস্টবেঙ্গল। হ্যাঁ, তো ওসব আমরা ভয়টাই পাই না, সেই that's why East Bengal.
ঠিক ঠিক।
হ্যাঁ
তা সেই উপলক্ষে বৃক্ষরোপণ হলো আপনাদের ক্লাবের উদ্যোগে, কি বলবেন?
হ্যাঁ, না, এ তো মানে একটা দারুণ উদ্যোগ, মহৎ উদ্যোগ। আর ইস্টবেঙ্গল তো এসব কাজ করেই থাকে। আমার মনে হয় অন্যদের ইস্টবেঙ্গলকে দেখে শেখা উচিত। ললিত তো তাই বললো আমাকে যে আমাদেরকে, হ্যাঁ, তো আমি সেটাই বলছি, সবাই মিলে গাছ লাগান, ইস্টবেঙ্গল যেমন লাগালো, হ্যাঁ, ব্যাস এটাই তো কথা, আর কি আছে।
আগামী দিনে ডুরান্ডের পরে এবার কি চিন্তা করছেন খেলা?
শুধু গোল আর গোল, এখন তো একটাই ইয়ে, শুধু গোল আর গোল। কাকে দেবো বুঝে নিন, হ্যাঁ, কিন্তু হ্যাঁ ওটা থাক, কিন্তু আমরা গোল আর গোল।
মানে পাশাপাশি আছে বলে ভয় পাচ্ছেন নাকি?
হ্যাঁ, না না, কে মোহনবাগান তাহলে কি এখানে থাকতো না?
পাশে মোহনবাগান সাপোর্ট আছে ভয় পাচ্ছেন?
কে ছিল প্রাক্তনী মোহনবাগান, এখন হচ্ছে বর্তমানে ইস্টবেঙ্গল। হ্যাঁ, তো ওসব আমরা ভয়টাই পাই না, সেই that's why East Bengal.
ঠিক ঠিক।